আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধারাবাহিক আলোচনা আপনাদের সকলকে মুবারকবাদ। আপনারা শুনছিলেন যে সমস্ত বদ আমলে সমস্ত নেক আমল নষ্ট হয়ে যায়, সেই ধারাবাহিকতায় চার নম্বর বদ আমল, চার নম্বর বদ আমল যেটা করলে সমস্ত আমলগুলি নষ্ট হয়ে যাবে, সেটা হলো ধর্ম ত্যাগ করে ভিন্ন ধর্ম গ্রহণ করা। আমাদের সমাজে বর্তমান নাস্তিকতার একটা প্রথা বা একটা রীতি চালু হয়েছে, যেটা অনেক আগে ছিল না। আসল কথা কি, মানুষ এখন শিক্ষিত হচ্ছে, কিছু মানুষ সুশিক্ষা না পেয়ে তারা ধর্ম ধর্মান্তরিত হচ্ছে, ইসলাম ধর্ম ছেড়ে বিভিন্ন ধর্ম গ্রহণ করছে, মুরতাদ হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে। তাহলে এই নাস্তিক যারা হয়ে যাবে, অর্থাৎ নাস্তিক হওয়ার পূর্বে অথবা যারা ধর্ম ছেড়ে দিচ্ছে মুরতাদ, এই ধর্মত্যাগী হওয়ার পূর্বে যত আমল করেছিল, এই ধর্ম ত্যাগ করার কারণে তার বিগত সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। অনেক আফসোসের বিষয়, বর্তমান সময় আমাদের অনেক মুসলমান ভাই বোনেরা এমন আছেন যারা বিভিন্ন কারণে, দুনিয়ার স্বার্থের কারণে, ব্যক্তির ভালোবাসায়, আবেগে ভালোবাসায় দুর্বল হয়ে, প্রেমে আসক্ত হয়ে অনেক ভাই বোনেরা আছেন। অনেকে সম্পদের অভাবে পড়ে, সম্পদ অভাবটা দূর হওয়ার কারণে যারা করেছে তাদের তালে পরে বিভিন্ন নিজেদের ইসলাম ধর্ম ছেড়ে দিচ্ছেন। নাউজবিল্লাহ মিন জালিক। তা যারা ধর্ম ছেড়ে দিচ্ছে, যারা ধর্ম ত্যাগ করে ভিন্ন ধর্ম গ্রহণ করছে, তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের আমল সমস্ত আমল ধ্বংস করে দেবেন। যত আমল করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলের পৃষ্ঠাগুলিকে একেবারে সাদা করে দেবেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পরিষ্কার করে দেবেন। যেমন আমাদের সমাজে অনেকে আছে, অনেক ছেলে আছে মেয়েকে ভালোবাসে, মেয়ে হলো হিন্দু ধর্মের, মেয়ে বলে তুমি যদি আমার ধর্ম গ্রহণ করো তাহলে আমার ভালোবাসা তুমি পাবে। তখন সে তার ভালোবাসা পাওয়ার জন্য, তার ভালোবাসায় প্রেমে সে সফল হওয়ার জন্য সে তার প্রেমিকার কথা শুনে তার ধর্ম গ্রহণ করে ইসলাম ছেড়ে দেয়। তা সে ইসলাম ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত যত আমল করেছিল নিমিষে সব বরবাদ হয়ে গেল। এরকমভাবে অনেক নারী আছে, সে প্রেমে পড়ে, সে তার বয়ফ্রেন্ড হোক বা তার হবু স্বামী হোক, তার ধর্ম গ্রহণ করে ইসলাম ধর্ম ছেড়ে দিচ্ছে। আমাদের অনেক বাবারা মারা এমন আছেন যারা একেবারে পাহাড়ি অঞ্চলে থাকেন, অজপাড়া গায়ে থাকেন, যারা অভাবে সংসার দিন যাপন করছেন, তাদের কাছে খ্রিস্টান মিশনারিরা যখন বিভিন্ন পয়গাম নিয়ে যায়, তাদেরকে বিভিন্ন ধরনের লোভ লালসা দেখিয়ে তাদেরকে বলে তোমরা আমাদের ধর্ম গ্রহণ করো, আমরা তোমাদের সমস্ত অভাব দূর করে দেব, গরু লাগে, ছাগল লাগে, ঘর লাগে, বাড়ি লাগে, সব কিছু করে দেব, চাকরির ব্যবস্থা করে দেব, আমাদের ধর্ম গ্রহণ করো। তখন সেই সাধারণ মানুষগুলো যারা এতদিন ইসলাম ধর্মের উপরও ছিল, যাদের মা বাবা ইসলাম ধর্মে ছিল, আজকে তারা দুনিয়া তালে পড়ে, সম্পদের মহে পড়ে, বিধর্মীদের ছলে পড়ে তারা তাদের ধর্মগুলিকে ছেড়ে দিচ্ছে, মুরতাদ হয়ে যাচ্ছে।
এই জন্য বন্ধুরা আমার, মুরতাদ যারা হয়ে যায় তাদের আমলগুলি যে বিনষ্ট হয়ে যায়, বিষয়টা এখানে ক্ষান্ত নয়, বরং আল্লাহ তাআলার কি বলেন দেখেন, আল্লাহ তাআলা বলেন অমিনকুম, আল্লাহ তাআলা বলেন ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি, তোমাদের মধ্যে যারা নিজের ধর্মকে পরিবর্তন করবে, অর্থাৎ ইসলাম ধর্ম ছেড়ে পৃথিবীর যে কোনো ধর্ম গ্রহণ করবে, ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন, সে যদি এই অবস্থায় মারা যায় তাহলে সে আর ওই মুসলমান হয়ে মারা গেল না, ফাহুয়া কাফিরুন, সে কাফের হয়ে মারা গেল। এটা আমার কথা নয়, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সূরা বাকারা দুইশত সতেরো নম্বর আয়াত, আল্লাহ বলেন ফাউলাইকা হাবিতাত আমালুহুম, তার জীবনের কৃত সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার তার আমল নষ্ট, পরকালে তার আমল নষ্ট। বা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, আর পরিশেষে সে জাহান্নামে যাবে। সুতরাং আজকে প্রেমের তালে পড়ে, সম্পদের মোহে পড়ে, দুনিয়ার মায়ার, টাকার লোভে, বাড়ির লোভে, নারীর লোভে যেই সমস্ত মুসলমানরা নিজের ধর্ম ছেড়ে দিচ্ছেন বা বিভিন্ন কাফের মুশরিকদের কৃষ্টি কালচার সংস্কৃতি ভালো লাগার কারণে সেই ধর্ম গ্রহণ করতেছেন। অনেকে আছে পূজার দিনে, এই পূজার দিনে দেখা যাচ্ছে অনেক মুসলমান পূজা গিয়েছে, তাদের উৎসব দেখে তাদের ধর্মের প্রতি অনুপ্রাণিত হয়ে তারা গোপনে গোপনে ইসলাম ধর্ম ছেড়ে দিচ্ছে। প্রকাশ্যে বোঝায় আমি মুসলমান, কিন্তু গোপনে গোপনে সে কি করে, বিধর্মে হিন্দু ধর্ম পালন করে। কারণ এই পূজায় গিয়ে তাদের তাদের কৃষ্টি কালচারের সাথে মিশে গিয়ে সে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন? তাকে জাহান্নামী বানাবেন, তার আমলগুলি ধ্বংস করে দেবেন। শুধু এখানে ক্ষান্ত নয়, এগুলো পরকালের বিষয়গুলি। দুনিয়ার মধ্যে যারা মুরতাদ হবে তাদের ব্যাপারে নবীজি কি বলেন জানেন? নবীজি বলেন মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, যারা নিজের ধর্মকে পরিবর্তন করবে, অর্থাৎ মুসলমানের দেশে কোনো মুসলমানের সন্তান যদি ভিন্ন ধর্মে অনুপ্রাণিত হয়ে নিজের ধর্মকে যদি ছেড়ে দেয়, ধর্ম যদি পরিবর্তন করে, আল্লাহ নবী তার ব্যাপারে বিধান দিচ্ছেন ফাকতুলু, তোমরা রাষ্ট্রীয়ভাবে সরকার কর্তৃক তার জন্য ফাঁসির ব্যবস্থা করো, তার হত্যা করার ব্যবস্থা করো। এই জন্য বন্ধুরা আমার, যে ব্যক্তি মুরতাদ হবে তার বিবাহ বন্ধন, অর্থাৎ মুরতাদ হওয়ার পূর্বে সে যদি বিবাহ করে থাকে তার বিবাহ বন্ধন ছিন্ন হয়ে যাবে, সে তার বিবাহ বন্ধন ছিন্ন হয়ে যাবে, মুসলমানের সাথে তার আর কোনো সম্পর্ক থাকবে না। যদি ইসলামী শাসন ব্যবস্থা রাষ্ট্রের মধ্যে পরিচালিত হয়ে থাকে তাহলে সরকার কর্তৃক উচিত হলো তাকে বন্দী করা, তাকে বন্দী করে জেলখানা আটকিয়ে নির্যাতন করা এবং তার মুখ মুখ থেকে এই কথা বের করার জন্য ব্যবস্থা করা যে তুমি বলো যে তোমার ভুল হয়েছে, তুমি ভুল হয়েছে স্বীকার করো, তুমি আবার ইসলাম ধর্ম গ্রহণ করে লা ইলাহা ইল্লাল্লাহ তুমি উচ্চারণ করো। এটা তাকে চাপ দেওয়া হবে। কেউ বলেছেন তিন দিন, কেউ বলেছেন এক মাস, কেউ বলেছেন তিন মাস। বিভিন্ন ইমামদের বিভিন্ন মত তার প্রকাশ করেছেন। অর্থাৎ তাকে হুট করে হত্যা করা যাবে না, তাকে বন্দি করতে হবে। তুমি কেন ধর্ম ছাড়লা? ধর্ম নিয়ে খেলা, ধর্ম নিয়ে ছিনিবিনি করা, এটা ইসলামের মধ্যে কোনো ঠাঁই নেই, ইসলামের মধ্যে কোনো স্থান নেই। সুতরাং আপনি আজকে বিধর্মী হয়েছেন, আপনাকে জোর করে ইসলাম ধর্মে প্রবেশ করানো এটা ইসলামে কারো অনুমতি দেওয়া হয়নি। কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে আপনি যেই ধর্মে চলে গেলেন মন মতন সেই ধর্মে চলে গেলেন, এটা অনুমতি আল্লাহ তাআলা আপনাকে দেননি। সুতরাং ভিন্ন ধর্মী মুসলমানদেরকে, ভিন্ন ধর্মী মানুষদেরকে ইসলাম ধর্মে জোরপূর্বক বানিয়ে এনে তাদেরকে মুসলমান বানানো যাবে না। কিন্তু মুসলমান হয়ে গেলে ভিন্ন ধর্মে চলে যাবে, এই সুযোগ দেওয়া যাবে না। সুতরাং তাকে হত্যা করে দিতে হবে সরকার কর্তৃক। তাকে হত্যা করার পর তাকে গোসল দেওয়া যাবে না, দাফন কাফন ব্যবস্থা করা যাবে না, কাপড় পরানো যাবে না। তাকে নোংরা কোন একটা জায়গায়, ময়লার স্তূপে বা নিম্নমানের জায়গায়, একেবারে কি বলে জীর্ণ শীর্ণ জায়গায়, অপদস্থ না লাঞ্ছিত জায়গায় তাদেরকে দাফন করে দিতে হবে। এ হলো মুরতাদের শাস্তি। এই জন্য বন্ধুরা আমার, মুরতাদ হওয়া থেকে নিজের ইচ্ছাকে আমরা ফিরাই। অনেকে আছেন বিভিন্ন ধর্ম পছন্দ করেন, এই পছন্দকে আপনি অপছন্দতে রূপান্তরিত করেন। আজকে আপনার বিভিন্ন ধর্মের কৃষ্টি কালচার, অনেকে বলে ইসলাম ধর্মে নাচ গান নাই, মজা লাগে না, হিন্দু ধর্মে নাচ গান বৈধ, তাদের ধর্মীয় উৎসব, ধর্মীয় সংস্কৃতি একটি বিষয়, মজা লাগে। এই কথা যারা বলছেন, দেখবেন ধীরে ধীরে আপনি ইনশাআল্লাহ আপনি মুরতাদ হয়ে যাবেন। আল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ আপনাকে হেফাজত করুন। এই জন্য মুরতাদ হওয়া থেকে নিজেকে রক্ষা করুন, পরিবারকে রক্ষা করুন। যারা মুরতাদ হয়েছে এটা গোপন না রেখে বরং সরকারের কাছে এটা প্রকাশ করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুরতাদ হওয়া থেকে আল্লাহ তাআলা রক্ষা করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।